হাই, আমি নাহিদ। আজ তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো, যারা নাকি 2025-26 বছরে স্কুলে ভর্তি হবেন তাদের জন্য নির্ধারিত কিছু বিষয় লক্ষ্য করতে হবে। আর সেটা হলো যে স্কুলে ভর্তির জন্য আবেদন কত টাকা লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা তোমরা এখান থেকে জানতে পারবা। তো চলে যাচ্ছি মূল কথায়। আরেকটি কথা বলে নিই, এটা আমার নতুন চ্যানেল, এডুকেশন রিলেটেড যে কোনো ভিডিও পেতে সবার আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো প্রথমে চলে যাই, এখানে দেখো একটা প্রজ্ঞাপন জারি হয়েছে যে কিভাবে আবেদন হবে এবং আবেদন ফি কত। এখানে দেখো দেওয়া আছে স্কুল শিক্ষার্থীদের ভর্তির বিজ্ঞপ্তি জারি, আবেদন ফি 100 টাকা। তো যথারীতি আগেও ছিল 100 টাকা, এখনও থাকবে 100 টাকার মাধ্যমেই। তো এখানে দেখো কী আছে, 2026 শিক্ষাবর্ষে বেসরকারি স্কুল 1 থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি পরীক্ষার বিজ্ঞাপন জারি করা হয়েছে। অনলাইনে শিক্ষার্থীর ভর্তির আবেদন শুরু হবে 21শে নভেম্বর থেকে, মানে তোমাদের যে আবেদনটা শুরু হবে সেটা 21 তারিখ থেকে শুরু হবে এবং সেই আবেদন শেষ হবে 5শে ডিসেম্বর পর্যন্ত। এবং নির্ধারিত ফি ধরা হয়েছে 100 টাকা, সাথে দুইটা SMS লাগবে, দুইটা SMS 2 টাকা করে 4 টাকা, আর ধরতে পারো তোমরা 110 টাকা ফি কাটা হবে। তো ফিটা কিন্তু মানে আবেদনটা কিন্তু খুবই সহজ, কিভাবে আবেদন করবা বিস্তারিত দেখাবো। তো এখানে আরেকটা কথা বলে নিই, যারা নাকি আগে আবেদন করেছিলেন, মানে যারা নাকি আগে আবেদন করেছিলেন, আগের বছর আবেদন করেছিলেন, তাদের নতুন করে কোনো আবেদন করতে হবে না। তো আবেদন ফিটা কিভাবে জমা দিবেন? আবেদন ফিটা জমা দিতে হবে তোমরা টেলিটকের মাধ্যমে, টেলিটক প্রিপেডের মাধ্যমে তোমাদের আবেদনটা জমা দিতে হবে। তো এটা হলো তোমাদের লিঙ্ক, এটা হলো তোমাদের ওয়েবসাইট লিঙ্ক। এটা লিঙ্কটা পরে ঢুকবো, আগে তোমরা বলে দেই যে কীভাবে আবেদন করবা। প্রার্থীরা প্রতিটি আবেদন সর্বোচ্চ 5টি বিদ্যালয়ে পছন্দ কর্ম বেছে নিতে পারবেন, ঠিক আছে? মানে তোমরা 5টি বিদ্যালয়ে আবেদন করতে পারবা। তবে এখানে শিফট আছে, ডে শিফট থাকবে বা মর্নিং শিফট থাকবে, দুইটা শিফটই থাকবে এখানে। যাদের জন্ম তারিখ 2018 সালে 1 জানুয়ারি থেকে 18 সালে 7 বছর, তারা আবেদন করতে পারবে প্রথম শ্রেণী থেকে। যারা নাকি একম শ্রেণীতে আবেদন করবেন তাদের জন্মসাল 2018 থাকতে হবে, ঠিক আছে? আর বয়সের প্রমাণ হিসাবে তোমাদের অনলাইন নিবন্ধন সত্যায়িত কপি জমা দিতে হবে।
তো এখন আমরা চলে যাই ওয়েবসাইটের মাধ্যমে। এটা হলো তোমাদের ওয়েবসাইট। তো এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারতেছ যে এখানে নিয়মগুলো দেওয়া আছে, যে ভর্তির বিজ্ঞপ্তি ও নিয়ম বলি, ঠিক আছে। তো এখানে সরকারি, আমি যদি সরকারিটা ক্লিক করি, এখানে দেখো বিস্তারিত দেওয়া আছে যে কত তারিখ থেকে চলবে। এখানে দেখো লেখা আছে যে 26 খ্রিস্টাব্দে ফি 100 টাকা নির্ধারণ করা হয়েছে, যা টেলিটক মাধ্যমে দেওয়া হয়েছে। সারা দেশে আবেদনকারীর সময় একই থাকবে। এখন আমরা যদি একটু ব্যাগে গিয়ে আমরা বেসরকারি নিয়মগুলো দেখি, এই যে এখানে বেসরকারি নিয়ম দেওয়া আছে, ঠিক আছে। এখানে দেখো সেম কথা, মানে বেসরকারি বলতে আইডিয়াল স্কুল বা অন্যান্য যে বড় স্কুলগুলো আছে সেগুলোর কথা বলা হয়েছে। আর একটা কথা বলে নিই, এইখন কিন্তু তোমাদের যে ভর্তি পরীক্ষাটা হবে না, তোমাদের কিন্তু লটারির মাধ্যমে তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে, সে আগের নিয়মই। এখন এখানে দেখো একটা তোমাদের নতুন একটা অ্যাডমিশন নিয়ম এখানে দেওয়া হয়েছে, সেটা তোমরা এখানে দেখো। এখানে লিঙ্কের মাধ্যমে তোমরা দেখতে পারবা, তারপর তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা দেখতে পারবা।
সরকারি ও বেসরকারি বিদ্যালয়সমূহে ভর্তি ২০২৬।
তোমাদের লিঙ্ক দিয়ে দিব, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা ঢুকে তোমরা কিন্তু বিস্তারিত দেখতে পারবা, ঠিক আছে।
বিদ্যালয়সমূহ বিষয়সমূহ যথাসম্ভব সহজ।
এখন কিন্তু তোমাদের কিছু পরিবর্তন আসছে, সেই পরিবর্তনগুলো কি কি সেটাও তোমাদের ভিডিওতে দেখানো হয়েছে। আর যখন নাকি আবেদন শুরু হবে কিভাবে তোমরা সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবা সেটাও কিন্তু তোমাদের আমি দেখিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো তোমাদের ছোট্ট একটি কাজ করতে হবে, সেই কাজটি হলো তোমরা আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের সাপোর্ট করতে হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকো, 24-এর সাথেই থাকো।